যখনই দেবো তখনই ঘি দিয়ে দেবো না খেয়ে তারপরে বলবেন বারোটার থেকে রাত দশটা অবধি পাওয়া যাবে কলেজ রোড এটা

পিঁয়াজের বিরেসটা দিয়ে গার্নিশিং করে দিয়েছে এর উপরে ঘিও দিয়ে দিয়েছে তোমরা সবাই পাবে আর এর সঙ্গে রায়তা হয়েছে বেশ ভালোই লাগছে রায়তা দেখতে পাচ্ছ স্যালাদও পেয়েছি আর এরকম কোয়ান্টিটি দেখতে পাচ্ছ রাইস দিয়েছে রাইস গুলো একদম ঝুড়ো ঝুড়ো পুরো রাইস তাহলে রাইসটা একটু শুধু টেস্ট করে দেখি এত সুন্দর টেস্ট হয়েছে উদাস মুখে হাসি নিয়ে চলে আসবে দারুণ লাগছে এটা এই যেমন সিদ্ধ হয়েছে বা হালকার পর ধরছে আর এটা পুরো ভেঙে পাউডার হয়ে গেল তো আলুটা দিয়ে একটু টেস্ট করে দেখি প্রথমে রাইসটা আলু দিয়ে খেলাম স্বাদ এক ডেবেল আপ হয়ে গেল গামবার সাইজ এর একটা চিকেন দিয়ে দেখি টেস্ট করে কেমন হয়েছে খেতে হালকার উপর মুখে নিলাম আর একদম খুলে মুখে চলে আসে আর এই দেখতে পাচ্ছ চিকেনটা এরকম লেভেলে সিদ্ধ হয়েছে আর ভিতরে জুসিনেস দেখতে পাচ্ছ কিরকম তো চলো সব কিছু মিশিয়ে একটুখানি খাই রাইস আর একটুখানি আলু চিকেনের সঙ্গে দারুণ লাগলো আর এই বিরিয়ানি টেস্ট করে দেখবো আলাদা কম্বিনেশন আমার বেশ ভালো লাগলো খেতে তোমার যদি মাছ দিয়ে আসবে অবশ্যই ট্রাই করো যাই হোক খাবারটা শেষ করছি তারপর ব্যাক করছি এই জায়গাটা কোথায় ছিল না এটা হলো মাছ দিয়ে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই এই তোমার হেঁটেও চলে আসতে পারো বা তিন চার হাঁটা পথ অথবা ইয়ামা শোরুম কাউকে বললেও চিনিয়ে দেবে তার অপোজিটেই হলো এখানে দোকান এইদিকে আছে হলো নতুন বিএসএফ এর ক্যাম্প তার আগে এখানে পড়বে তাই তো দাদা বেশ ভালো লাগলো খেতে হ্যাঁ অবশ্যই আসবো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল বেশ ভালোই লাগলো খেতে তোমার যদি মাছ দিয়ে আসো অবশ্যই ট্রাই করো ব্লগটা এখানে এন করলে আমার পরবর্তী ভিডিওতে দেখা হবে টাটা